নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রিক্রুটমেন্টের খবর নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এবার যে রিক্রুটমেন্টের নোটিফিকেশনটি বেরিয়েছে সেটি বের হয়েছে Office of the Councillor of Bishnupur Municipality। Details অ্যাডভার্টাইজমেন্টে বলা হচ্ছে এখানে, application are invited from the eligible women candidate। অতএব এই যে রিক্রুটমেন্টের নোটিশটি বের হয়েছে এটি কেবলমাত্র মহিলাদের জন্য, যারা ম্যারিড, ডিভোর্স এবং উইডো তাদের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। অর্থাৎ এই ম্যারিড, ডিভোর্স এবং উইডো হলেই কেবলমাত্র সেই সব মহিলারাই কিন্তু এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। নেম অফ the পোস্টে বলা হচ্ছে honorary health worker HHW। Number of vacancy আছে দুটি। এজ হতে হবে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসাবে এখানে চাওয়া হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস এবং ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন পাস। এবারে এই নোটিশটিতে টার্মস অ্যান্ড কন্ডিশন হিসাবে বলা হচ্ছে মান্থলি রেমুনারেশন হিসাবে HHW যে পদটির জন্য যারা অ্যাপ্লাই করবেন তারা মান্থলি রেমুনারেশন হিসেবে পাবেন 5250 টাকা। এই পদটি কেবলমাত্র কন্ট্রাক্ট বেসিসে এনাদের নেওয়া হবে এবং এই কন্ট্রাক্ট পিরিয়ড থাকবে 1 বছর। এবং এই যে নোটিশটি আমি দেখাচ্ছি স্ক্রিনে এবং এর যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, এই দুটোই আপনারা ডাউনলোড করতে পারবেন বিষ্ণুপুর যে মিউনিসিপ্যালিটির যে ওয়েবসাইট আছে সেখান থেকে এবং বাঁকুড়ার যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আপনারা এই দুটোই পেয়ে যাবেন। এই পদের জন্য অ্যাপ্লাই করার জন্যে আপনাদের যে যে ডকুমেন্টসগুলি দরকার সেগুলি হলো candidate should enclose self attested copy of age proof, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাদের সেলফ অ্যাটেস্টেড দরকার এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার, যেগুলির মধ্যে হলো Aadhaar card, voter ID, ration card, এর মধ্যে যে কোনো একটি আপনারা দিতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতার জন্যে আপনার যে মাধ্যমিকের মার্কশিট সেটি কিন্তু দরকার। এছাড়া আপনারা যদি কেউ ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের জন্য অ্যাপ্লিকেবল থাকেন তাহলে সেটি কিন্তু দিতে হবে। এবং আপনারা যদি কেউ কাস্ট থেকে বিলং করেন, অর্থাৎ ST, SC, OBC A, OBC B, তাহলে তার কিন্তু যথাযথ প্রমাণ আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটি করবেন সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে ডকুমেন্ট স্বরূপ আপনাদের দিতে হবে। এবং যেসব ক্যান্ডিডেটদের ম্যারেজ সার্টিফিকেট আছে সেটি কিন্তু দিতে হবে। এবং আপনাদের যদি কারো ডিভোর্স হয়ে থাকে তাহলে সেই যে নথি সেটিও কিন্তু এই অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের দিতে হবে। এই অ্যাপ্লিকেশনটি করার সময় আপনাদের টু the chairman এই কথাটি লিখবেন এবং তার নিচে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি কিন্তু লিখবেন এবং তারপর ফিজিক্যালি যে মিউনিসিপ্যালিটির যে অফিস আছে সেখানে কিন্তু ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাদের 31/1/2025 তারিখের আগে এটি কিন্তু জমা দিতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের প্রথমে নাম লিখতে হবে, মিডল নেম, সারনেম লিখতে হবে এবং এই সাইডে আপনারা দেখুন এখানে একটি আপনাদের ছবি আঠা দিয়ে লাগাতে হবে এবং তার নিচে একটি সিগনেচারের যে জায়গাটি আছে সেখান থেকে কিন্তু আপনাদের পুরো ছবিটির উপর একটি সিগনেচার করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ফাদার্স বা হাজব্যান্ড নেম আপনাদের লিখতে হবে, সবগুলি কিন্তু ক্যাপিটাল লেটারে। ডেট অফ বার্থ লিখতে হবে, এজ লিখতে হবে, আপনাদের 1/1/2025 অনুযায়ী কত বছর কত মাস হচ্ছে সেটি কিন্তু এখানে দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, আপনারা ম্যারিড, ডিভোর্স না উইডো সেটি কিন্তু এখানে মেনশন করতে হবে। ন্যাশনালিটি দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের পুরোটি এখানে লিখতে হবে এবং আপনাদের করসপন্ডেন্ট যদি কারো অ্যাড্রেস থেকে থাকে তাহলে সেটি কিন্তু লিখতে হবে। যদি কারো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে কিন্তু সেটি এখানে দিতে হবে। এরপর আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস হিসাবে আপনাদের মোবাইল নাম্বার, রেসিডেন্স এবং ইমেল অ্যাড্রেস এটি কিন্তু দিতে হবে এবং আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশান যা আছে আপনাদের সেই হিসাবে আপনাদের স্কুল, ডিগ্রি এবং পাসিং ইয়ার এবং ডিউরেশন, পার্সেন্টেজ অফ মার্কস এগুলো কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যদি আপনাদের কারো কার থেকে থাকে তাহলে সেটি লিখতে হবে এবং আপনাদের যদি কারো এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি থাকে তাহলে সেটিও কিন্তু এখানে লিখতে হবে। ল্যাঙ্গুয়েজ আপনারা কি কি বলতে, লিখতে এবং পড়তে জানেন সেটি কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ যদি কেউ আপনারা বাংলায় কথা বলতে জানেন শুধু তাহলে বেঙ্গলি লিখে তিনটিতে টিক করতে হবে। যদি কেউ হিন্দি জানেন তাহলে যেগুলি জানেন সেগুলি পড়তে জানেন না লিখতে জানেন না বলতে জানেন সেটি কিন্তু আপনাদের এখানে টিক দিতে হবে। এরপর আপনি যে ডকুমেন্টসগুলি দিচ্ছেন, প্রুফ অফ এজ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান, সেগুলি কিন্তু এখানে কটা করে ডকুমেন্টস দিচ্ছেন সেটি কিন্তু এখানে মেনশন করতে হবে এবং যে যে ডকুমেন্টসগুলি দিলেন সেগুলি দেওয়ার পর আপনাদের ইয়েস অথবা নো, যেগুলি আপনারা নেই সেগুলিতে নো করবেন, যেগুলি আপনারা দিলেন তার জন্য আপনারা ইয়েস লিখবেন। এইসবগুলি দিয়ে আপনাদের নিচে এখানে একটি ফুল সিগনেচার করতে হবে এবং ডেট এবং প্লেস লিখে এটি একটি মুখবন্ধ খামে রেখে আপনাদের যে উপরিউক্ত যে জায়গায় বলেছে এখানে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি যে অফিস আছে সেই অফিসে গিয়ে আপনাদের নিজেদের ফিজিক্যালিভাবে 31/1/2025-এর আগে এটি কিন্তু জমা করতে হবে। তো এই ছিল একটি ছোট্ট একটি রিক্রুটমেন্টের নিয়ে ভিডিও। এরকম আরও ভিডিও বা খবরাখবর পাওয়ার জন্যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।